হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো কালকের ব্লগ তো তোমরা দেখেছো, আজকের আকাশটা কি সুন্দর লাগছে দেখো। তো আজকে হচ্ছে আমাদের গ্রামের হচ্ছে মানে দ্বিতীয় দিনের হরিনাম। তো সেইটাই মানে দ্বিতীয় দিন, মানে আমি তো কালকে এসেছিলাম আর আজকে দ্বিতীয় দিন, মানে 3 দিন হরিনাম হয় আর একদিন ধুলোট হয়। তো আমি প্রথম দিন এসেছিলাম, আজকে হচ্ছে দ্বিতীয় দিন। আর কালকে কী করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে আবার সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, অনেক সকালেই উঠেছি। অবশ্য আমাকে বড়মা বলে যে না উঠতে হবে না, কিন্তু আমি তবুও উঠে পড়ি, কারণ আমার অভ্যাসটা সকাল সকাল ওঠা, মানে আমি শ্বশুরবাড়িতে উঠি বলে সেই জন্য। তো উঠেই এখন দেখো বাইরেতে বসে আছি। আর তারপর এখন চলে এলাম হচ্ছে একটুখানি, মানে আমি চা খাইনি অবশ্য, তারপর বিছানাটা তুলতে চলে এলাম। অবশ্য আমাকে বারণই করে, কিন্তু তবুও আমি করি, টুকিটাকি না করলেও তো হবে না বলো। আর টুকিটাকি আমি সত্যিই কিছু করি না, এখানে এলে শুধু খাওয়া দাওয়া আর মানে ঘোরা ফেরা আর হচ্ছে বন্ধুদের সাথে খালি আড্ডা করা, আড্ডা মারা, আর কিছু না। তো আমার তো অনেক বন্ধু আছে, ঠিক আছে, বেশিরভাগই সব বিয়ে হয়ে গেছে, মানে আমার যারা ক্লোজ ফ্রেন্ড একমাত্র তাদের এখনও কয়েকজনকার বিয়ে হয়নি, তাদের সাথে একটু মজা করি, তাদের বাড়িতে যাই, কয়েকটা আমার বৌদি আছে সেখানেও যাই। বুঝতেই পারছো বাপের বাড়ি এলে এখান সেখান খালি ঘোরাফেরা আর এখান সেখান খালি যাওয়া, এটাই। সবটা হয়তো ভিডিও করা যায় না, কারণ যেটুকুন ভিডিও করা যায় সেটুকুন আমি শেয়ার করি, নাহলে সবটা তো আর শেয়ার করা যায় না, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি সবটা হয় না। আর তারপরে এখানে আমি দেখো আজকে নুপুর সব কিছু নেল পলিশ পরে নিয়েছি। তারপরে এখন চা খেতে বসলাম, সকাল সকাল সাজুগুজু করে ফেলেছি। আর এখানে এখন আমি চা মানে বিস্কুট নিয়ে বসে গেছি, চা খাবো। তো চা জেঠু চাটা করে, কারণ জেঠুই প্রত্যেকবার চা করে দেয়, তো জেঠু করে নিয়েছে চা, অবশ্য সবাই করে। তারপর দেখো আমি বিস্কুট নিয়ে বসে পড়েছি। আর এই যে সুগার ফ্রি বিস্কুটগুলো, আমি কিন্তু এমনি মিষ্টি বিস্কুট থেকে এই বিস্কুট খেতে পছন্দ করি। আমাকে বলছিলো যটা নিবি নে, কিন্তু আমি তো বেশিরভাগ নিই না, আমি ওই দুটো এরকমই নিই। যাই হোক, তো চলো এই যে নিলাম, তিনটে নিলাম, দুটো বলেছিল। তো এবার চলো চাটা খেয়ে নিই। আর কী বলো তো, সকালে এই বাঙালিদের একটা চা ছাড়া চলবে না। আর এখন তো এবার সকাল থেকে কী কী করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে এখন একটু বসে আছি, বসে বসে এখন চাটা খেয়ে নিচ্ছি, তারপর একটু বেরোবো বা আমাদের পাড়া দিয়ে, কারণ বুঝতেই পারছো ছোটো থেকে না কী বলো তো, যখন ছোটো ছোটো যখন বামনে মানে আমার বাড়িতে যখন থাকতাম তখন সারাদিন এখান সেখান ঘুরতাম, খেলতাম, স্কুল যেতাম, এ করতাম। কিন্তু এখন ওই বুঝতেই পারছো বিয়ে হয়ে গেলে খাওয়া দাওয়া আর খালি এখান এলে, কারণ আমরা তো এখন যেহেতু বাপের বাড়ি না, এখন আমরা শ্বশুর বাড়িতে থাকি, তাই তো। আর শ্বশুর বাড়িটাই তো মেয়েদের আসল বাড়ি, যতই তুমি বাপের বাড়িতে বড় হোক যাই হোক, কিন্তু শ্বশুর বাড়িটাই হচ্ছে মেয়েদের আসল বাড়ি, এটাই। কিন্তু যত তাই বলি যে আমি ছোটোবেলায় খালি বলতাম যে আমি কোনোদিনও এখান ছেড়ে যাব না, আমি আমার বাড়িতেই থাকবো, মানে আমি আমার বাপের বাড়িতেই থাকবো, আমি কোনোদিনও বিয়ে করবো না, আমি শ্বশুর বাড়ি যাব না। আর এখন দেখো শ্বশুর বাড়িটাই আমার নিজের বাড়ি হয়ে গেছে। যাই হোক, তারপর চা খেয়ে নিলাম আর একবার আমার বন্ধুদের বাড়ি থেকে ঘুরে এলাম, ওই যে গেছিলাম আমার বন্ধুদের বাড়ি। তারপর এখানে বৌমনি এখন রান্না করছে, তোমাদের একটু শেয়ার করি কী রান্না করছে। বৌমনি মুড়ি খাওয়ার জন্য ঘুগনি করছে।
এখানে রান্না হচ্ছে ঘুগনি হচ্ছে, আমার বৌমনি বানাচ্ছে ঘুগনি, কলাই সিদ্ধ। তারপর বৌমনি রান্না করছে আর আমি পাশে বসে আছি, এটাই হয় আর কি। যাই হোক, এখানে আমার দাদা এখানে একটু ফ্রিজের জল নিতে এলাম। আর কী বলতো, আমি বাড়িতে বেশিরভাগই ফ্রিজের জলটাই খাই, কারণ এত গরমে না, মানে এমনি কলের জল নিলেও খালি মনে হয় গরম। তো একটু ফ্রিজের জল নিতে এলাম, তাই ফ্রিজটা খুললাম। আর দেখো বৌমনি কত সুন্দর করে ফ্রিজটা সাজিয়ে রেখেছে, আর কত সুন্দর বরফও জমে আছে। যাই হোক, বরফ নিয়ে আর আমি আর কি করবো, তাই না? তারপর মুড়ি খাওয়ার পর এত পরিমাণে বৃষ্টি নেমেছিল যে কি করব কি করব কিছু তো আর করার নেই। একবার আমরা অবশ্য ঠাকুরতলা যাব। যা ঝড় জল নেমেছে প্রচুর, কারেন্টটাও চলে গেছে। পাপা কই রে?
আমার ছাতা নেই, আমার ছাতাটা কোথায় আমার?
যাই না। তারপর এখানে বৌমনি এখন মাছ ভাজা করছে, মানে দুপুরে রান্না বসিয়ে দিয়েছে, আর ওখানে ভাত। আর এরপর একটু যাবো হচ্ছে ঠাকুরতলা, কারণ দুপুরের দিক করে একটু পুজো হয়, মানে ভোগগান হয়। বৌমনিকে বললাম যাওয়ার জন্য, বৌমনি বললাম আমি এখনও যাবো না, কারণ আমার দাদার ছেলেটা কী বলে খাওয়া দাওয়া করতে হবে, কারণ ও তো টাইম করে খাবে, সেই জন্য বললো বিকালের দিক করে যাবো। হ্যাঁ, দিয়ে বড়মা বললো, আর কী বলতো, এই বড় মা মারা একটাই হচ্ছে কি, মেলা টেলার থেকে ইন্টারেস্টটা বেশি হচ্ছে এই মানে ঠাকুরতলায় পুজোর সময় যাওয়াটা হচ্ছে বেশি ইন্টারেস্ট, কারণ ওই মেলা টেলাতে অতটা যেতে পছন্দ করে না, ওই জন্য একবার গেলাম। আর একা একা যাবে বলে আমি গেলাম। আর এখানে আবার বাইরের দৃশ্যটা একবার দেখো, তোমাদেরকে বললাম না যে দেখাবো, এই দেখো কত মেলা বসেছে ওই সাইডটায় এদিকে। আর এত বৃষ্টির জন্য সব অবস্থা খারাপ, কারণ প্রত্যেক বছর ওইদিকে গোটা রাস্তাটা টুনি লাইট দেয়, এবারে কই লাগায়নি, জানি না কেন। আর প্রচণ্ড বৃষ্টি, যেদিন থেকে এসেছি তার আগের দিন থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বুঝতে। এটা হচ্ছে আমাদের পাড়া, আগে খুব কাদা হতো, তবু এই রাস্তা সবার বাড়ি হয়ে গেছে বলে খুব একটা কাদা দেখা যায় না।
তোমরা তো দেখলে কত আনন্দ কত মজা করে। আর একটা কথা বলি, আর এখন দেখো হরিনাম শেষে এখন দেখো সবাই প্রণাম করে নিচ্ছে, ভোগ মানে ভোগগান শেষ হলো। আর একটা কথা হচ্ছে কি বলতো, এই দেখো খুব একটা লোকজন নেই, এই আমাদের পাড়ার কয়েকজনাই আছে আর কি। আমাদের এই বামুন পাড়াটা হচ্ছে খুব একটা বেশি বাড়ি টাড়ি নেই, মানে এই 10-15টার মতন আছি। আর পাড়াতে হলে এটাই মজা, আর বাড়ির সামনে তো কোনো কথাই নেই। আর এই মন্দিরটা একদমই আমাদের বাড়ির সামনেই বলতে পারো। ছোটোবেলায় একটা জিনিস দেখেছি, মানে মা কাকিমারা রান্না করতে করতে এই ভোগগানের সময় একবার চলে আসতো ছুটে দেখতে, মানে ভোগগান দেখে আবার চলে যেত রান্না করতে, মানে যে সেজে গুজে আসতে হবে, মানে বাড়ির সামনে পুজো হলে তো এটাই, এই 3-4 দিন এটাই মজা হয়। আমি ছোটোবেলা থেকে ওই জিনিসটাই দেখে এসেছি, আর সত্যিই তাই কি এখন অনেক মিস করি যখন আসতে পারি না। আর এখন অবশ্য পুজো কমপ্লিট হয়ে গেছে। একটা জিনিস কী বলতো, বাপের বাড়ির মতন শান্তির জায়গায় কোথাও নেই। তারপর আমি ওখান থেকে ঘুরে এসে এখন চলে এসেছি বান্ধবীর বাড়ি। আর খালি তো এখানে এলে তো খালি ঘোরা আর ঘোরা। আর সেই জন্য এখন দেখো মানে এই পুচকিগুলোকে আমার নাচছে দেখো, এটার কারণটা বলছি। এই যে আমার বান্ধবী, ও তো কিছুতেই মুখ দেখাবে না, সে যাই হোক ওকে মুখ দেখাতে হবে না। আর তারপর মানে সন্ধ্যেবেলা যে কীর্তনটা হবে সন্ধ্যেবেলায় ওরা নাচবে আর কি, সেই জন্য একটু প্র্যাকটিস করছে। আর এদের নাচ দেখে আমারও মনে পড়ে গেল যখন ছোট ছোট ছিলাম। আর আমাদের যেহেতু বাড়ির পাশেই অবশ্য হরিনাম হয়, তারপর বিশালক্ষীর গাজন হয়, যেহেতু আমাদের বাড়ির একদমই সামনে ছিল। আর ছোটোবেলায় কী বলতো, এই হরিনামের সময় আমরা না মানে নাচতাম, মানে পাড়ার এই মেয়েগুলো মিলে সবাই মিলে আমরা এই রাধা সেজে নাচতাম। তখন ছোটো ছোটো রাধা সাজিয়ে দিত মারা, রাধা সাজিয়ে দিত, তখন আমরা নাচতাম। আর একটা দিদি ছিল, সে একটু প্র্যাকটিস করাতো। এই যে আমার বন্ধুকে দেখলে তোমরা, ও দেখছি প্র্যাকটিস করাচ্ছে।
আমি ছাদে এসেছি, ছাদে ওই যে আর একজন। প্রচুর জল হয়েছে, প্রচুর, এত জল জমে গেছে সব জায়গাতে।
বন্ধুদের বাড়ি থেকে ঘুরে আসার পর এত বৃষ্টি হয়েছিল যে আমি ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে। তারপর বিকালবেলা বৌমনি বলে চলো দুটো ভিডিও করে আসি বাইরেতে, কারণ আমার বৌমনিও রিলস বানাতে ভালোবাসে। আসলে এই আমার দাদার ছেলেটা যেহেতু ছোটো, তো ওই জন্য খুব একটা বাইরে বেরোতে পারে না, ঘুমিয়ে টুমিয়ে গেলে তো আসতেই পায় না। তো আমরা একটু বাইরে রিল বানাতে এলাম। যাই হোক, আর এত বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টির মধ্যে ওয়েদারটা বেশ একটু ভালো ছিল, মানে ঠান্ডা ঠান্ডা ছিল। আর গরম হলে তো ভালোই লাগে না একদম।
মিষ্টি খাচ্ছি, মিষ্টি। দাও দাও দাও। হ্যাঁ, পাপাকে দাও একটুখানি সবাই।
মাইদিপুর কল চলে আসছে। মাইদিপু মাইদিপু।
তারপর আমি মিষ্টির প্যাকেট নিয়ে বসে গেছি, আর একদিকে মিষ্টি খাচ্ছি আর একদিকে বকর বকর করে বকছি। তো এই যে এইটা হচ্ছে একটা সুন্দর গান লেখা আছে, ওখানে আমাদের ওখানে মাদলবাসী হচ্ছে, তো ওখানে হচ্ছে এই গানটা দেওয়া হবে। তো গাইতে বলা হবে, দেখি গায় নাকি।
গানটা গায়ের জন্য অনুরোধ করা হবে।
গানটা গাওয়ানোর জন্য অনুরোধ করা হবে, দেখি যদি গাইতে খুব ভালো হয় তো তোমাদের সাথে শেয়ার করবো। চলো আমরা সবাই মিলে যাচ্ছি, তোমার দাদা বৌমনি পুজো। চলো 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 চলো।
বাবা যাবি? এই আমাকে জুতো পরাও।
এরপর আমরা বেরোচ্ছি। আর আমার বড় মা কী বলতো সন্ধ্যের দিক করে তো যাবেই না, কারণ সন্ধ্যের দিক করে এই মেলা টেলা কাদার মধ্যে আর যাবে না, দিনের বেলা যেহেতু ঘুরে এসেছিলো। আর একবারে রাত্রে আবার কীর্তনের সময় যাবে। আমাদের এখানে 3 দিন কীর্তন হয়, মানে পালা কীর্তন, সরি ভুল বললাম, 4 দিন হয়। এই সন্ধে নেমেছে আর কি, এখন এই মাদলবাসীর দল শুরু হচ্ছে। এখনও অনেকক্ষণ, সে রাত 10টা 11টা পর্যন্ত হবে, প্রচণ্ড ভিড় হবে। এখন সেরকম ভিড় নেই, তোমাদেরকে দেখাচ্ছি, একটু শেয়ার করছি। আবার রাত্রে কীরকম ভিড় হয় সেটা দেখাবো।
রাধা গোবিন্দ জয় জয় রাধে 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 জয় জয় রাধে রাধা গোবিন্দ জয় রাধে জয়
রাধা গোবিন্দ জয় রাধে রাধে জয় রাধে, রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় রাধে।
জয় রাধা গোবিন্দ জয় রাধে রাধা গোবিন্দ জয় জয় রাধে।